এদিকে পটল নিয়ে এসেছি, পটলগুলো এখন বানাবো। পটলগুলোতে হলুদ আর লবণ মাখিয়ে ভাজতে দিয়ে দিলাম। পটলগুলো এখন আমি পটল ভাজে যেমন করে সেইভাবে সেম সেইভাবে ভেজে নেব। পটলগুলো ভাজছি, প্রায় হয়ে গেছে, আর একটু তাহলে হয়ে যাবে। পটল করার জন্য আমি এখানে মৌরি আর দারচিনি ভেজে নিচ্ছি কাঠখোলায়। এখানে আদা লঙ্কা বেটে রেখেছি, আর এখানে মৌরিটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, পটল ভেজে তুলে নিয়েছি। এবার পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আদা লঙ্কা বাটাটা, পরিমাণ মতো লবণ দিচ্ছি। মৌরিটা ভেজেছি সেটা একটু দিয়ে দিচ্ছি। এখানে একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য। মশলাটা কষাচ্ছি, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো দেখো মশলা কষা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি। দেখো দুধ মানে এটা ফুটে গেছে, মশলাতে দুধ দিয়ে ওটা জল দিইনি একটু। এবার আমি পটল ভাজা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে দিলাম। এবার পটলগুলো আস্তে আস্তে 2 মিনিট মতো একটু ফুটুক। এটা এখন আমি এবার নামিয়ে দেব। তো দেখো এখানে আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি কড়াইয়ে, আর ঘিয়ে দিচ্ছি সেই মৌরিটা, যেই মৌরিটা আমি বেটেছিলাম, ওটাকে আমি এখন ভালো করে ভেজে নেব ঘিয়ের সাথে। তো ঘিয়েই ভাজতে হবে, এটা সাদা তেলে ভাজলে হবে না। এখন আমার ভাজা হয়ে গেছে। এবার যেটা ঢেলে রেখেছিলাম তরকারিটা সেটা এবার দিয়ে দিচ্ছি। তো এই যে দিয়ে দিয়েছি, এবার একটু ফুটিয়ে নিলাম। এবার এটা নামিয়ে দেবো। তো এই দেখো নামিয়ে দিয়েছি, মৌরি পটল রেডি। এইভাবে তোমরা একবার বাড়িতে করে দেখবে, খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এত দূরই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, বেশি বেশি শেয়ার করে দিয়ে আবার পরে ভিডিওতে দেখা হবে।